জীবনে কখনো কাউকে হাত পায়ে ধরিনি, কিন্তু এই একটা জিনিসের জন্য মানুষের হাত পায়ে ধরেছি, কাটার জন্য, বাছার জন্য। আজ নিজেই চোখ বন্ধ করে কেটে ফেলছি। সেটা হচ্ছে কাঁচা কাঁঠাল। এটা আমি কখনোই কাটতে পারতাম না, মানুষের হাত পায়ে ধরতাম, মায়ের বাসায়ও পাঠিয়ে দিতাম। প্রথমে আমি সরিষার তেল হাতে ভালোভাবে মেখে নিলাম। আমার মতো যারা কাঁঠাল কাটতে পারেন না তারা শিখে নেন, অনেক সহজ, পানির মতো একেবারে। তো প্রথমে আমি এই যে পিস পিস করে খোসা সহ কেটে নিলাম। নেক্সট স্টেপে আমি চলে আসলাম, পরিমাণ মতো লবণ দিলাম আর এদিকে কিছু সরিষার তেল অ্যাড করে দিলাম। এটা দিয়েই কিন্তু আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। আর আমার সহযোগী আছে, সে সিদ্ধ করে দিচ্ছে। অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে, পানিটা ঝরিয়ে ফেললাম। এবার কাটা শুরু করলাম, বাছা শুরু করলাম। সব কিছু এই যে কেটে নিলাম। আর এত সহজ পদ্ধতি আগে আমি জানতাম না। তা যা যা বাছার বেছে নিচ্ছি, এদিকে আমি কিন্তু ভিতরেরটা ফেলে দিলাম, এদিকে খোসাও ফেলে দিছি। আমাদের খুব সহজেই কিন্তু কমপ্লিট হয়ে গেল কাটা, অলরেডি সিদ্ধ করা। এবার সুন্দর একটা রান্না করব, সেটা পরের ভিডিওতে শেয়ার করব।